পলাশ সাহা, যার আকস্মিক মৃত্যুতে গোটা দেশ স্তব্ধ। একসময় মানুষের ভরসার প্রতীক ছিলেন যিনি, আজ তার শূন্যতা ছড়িয়ে পড়েছে পরিবার জুড়ে। বিশেষ করে তার মা, যিনি ছেলের খোঁজে প্রতিদিন অপেক্ষা করতেন দরজার দিকে তাকিয়ে, আজ ভেঙে পড়েছেন মানসিকভাবে। পাশের বাড়ির লোকজন বলছেন, ছেলের ছবি জড়িয়ে কাঁদতেন তিনি, ঠিকমতো খাওয়া দাওয়া করছেন না, কারোর সঙ্গে ঠিকঠাক কথাও বলছেন না। অনেকে বলেছেন চিন্তায় চিন্তায় তিনি এরকম পাগলের মতো আচরণ করছেন, কখনো চুপচাপ আবার কখনো অঝরে কাঁদছেন ছেলেকে নিয়ে। এই অবস্থায় পরিবারের বাকিরাও দুশ্চিন্তায়। বিশেষজ্ঞরা বলেছেন, এমন মানসিক একজন মার জন্য ধ্বংসপাতক হতে পারে, তাই যত দ্রুত সম্ভব তার পাশে কাউন্সেলিং বা মানসিক সহায়তা পৌঁছানো দরকার। তবে এখনও পর্যন্ত এ নিয়ে প্রশাসনের পক্ষ থেকে কোনো উদ্যোগ দেখা যায়নি। আমরা চাইব যেন পলাশ সাহার পরিবারের পাশে সবাই থাকেন, বিশেষ করে তার মায়ের পাশে, যিনি একজন মায়ের প্রতিচ্ছবি হয়ে আজও ছেলেকে ফিরে পাওয়ার আশায় বেঁচে আছেন। এই ছিল আজকের মানবিক সংবাদ। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, সাবস্ক্রাইব করুন। আর আপনি কি মনে করেন এই বিষয়ে মন্তব্য জানাতে ভুলবেন না। ধন্যবাদ।